আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 108 পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলো লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে তাসনিম, thank you Tasnim. আমাদের আগের ভিডিওটিতে নুরুল আমিন কমেন্ট করেছে, thank you sir, thank you very much, welcome Nurul Amin. প্রথমে এর মধ্যে বলা হয়েছে look at the picture and talk about it in pairs. ছবিটির দিকে তাকাও এবং জোড়ায় এ বিষয়ে কথা বলো। এর উত্তরে আমরা লিখব this is a picture of the Statue of Liberty, অর্থাৎ এটি স্ট্যাচু অফ লিবার্টির একটি ছবি, এই ছবিটা। এরপর it is a colossal new classical sculpture on Liberty Island in New York Harbor in the United States. এটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক হারবারে লিবার্টি দ্বীপে অবস্থিত একটি বিশাল নবশাস্ত্রীয় ভাস্কর্য। The statue represents Libertas, a Roman goddess of freedom, holding a torch and a tabula ansata, a tablet evoking law, upon a pedestal. মূর্তিটি লিবার্টাসকে উপস্থাপন করে, যিনি স্বাধীনতার একজন রোমান দেবী এবং তিনি একটি বেদির উপর মশাল ও একটি ট্যাবুলা আনসাটা বা আইন স্মরণকারী একটি ট্যাবলেট ধরে আছেন। এরপর এখানে বিয়ের মধ্যে বলছে read the questions first, অর্থাৎ প্রথমে প্রশ্নগুলো পড়ো। Now listen to the audio about the Statue of Liberty and answer the following questions. এখন স্ট্যাচু অফ লিবার্টি সম্পর্কে অডিওটি শোনো এবং নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে একটা লিসনিং টেক্সট থাকবে যেটা তোমাদেরকে স্যার পড়ে শোনাবে এবং ওইটা অনুযায়ী তোমাদেরকে এই কোয়েশ্চেন, ছয়টা কোয়েশ্চেন আছে, ছয়টা কোয়েশ্চেনের উত্তরগুলো দিতে হবে। তাহলে চলো প্রথমে আমরা সেই লিসেনিং টেক্সটটা তোমাদেরকে অনুবাদ এবং উচ্চারণ সহ দেখিয়ে নিই, তারপরে আমরা এটার যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেই কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এখানে প্রথম লাইনটা হলো the Statue of Liberty is a colossal sculpture on Liberty. Statue of Liberty স্বাধীনতার উপর একটি বিশাল ভাস্কর্য। It is situated on Liberty Island in New York Harbor. এটি নিউ ইয়র্ক হারবারে লিবার্টি দ্বীপে অবস্থিত। It was sculpted by a French artist named Frederic Auguste Bartholdi. এটি ফ্রেডরিক অগাস্ট বার্থোলডি নামের একজন ফরাসি শিল্পী দ্বারা খোদাই করা হয়েছিল। The statue was a gift from the people of France to the United States as a sign of friendship established during the American Revolution. আমেরিকার বিপ্লবের সময় স্থাপিত বন্ধুত্বের নিদর্শন স্বরূপ ফ্রান্সের জনগণের পক্ষ থেকে স্ট্যাচুটি মার্কিন যুক্তরাষ্ট্রকে উপহার দেওয়া হয়েছিল। It was presented to commemorate the centennial of freedom of the people of the United States on October 28, 1886.
এটি 1886 সালের 28শে অক্টোবর মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের স্বাধীনতার শতবর্ষ পূর্তি উপলক্ষে উপস্থাপন করা হয়েছিল। এরপর Over the years, the symbolism of the Statue of Liberty has grown to include freedom and democracy as well as international friendship. বছরের পর বছর ধরে স্ট্যাচু অফ লিবার্টির প্রতীকবাদ স্বাধীনতা ও গণতন্ত্রের পাশাপাশি আন্তর্জাতিক বন্ধুত্বকেও অন্তর্ভুক্ত করতে বিস্তৃত হয়েছে। The statue is a female figure wearing a robe. মূর্তিটি একটি পোশাক পরিহিত মহিলা মূর্তি। The figure represents Libertas, the Roman goddess of freedom. মূর্তিটি লিবার্টাস, স্বাধীনতার রোমান দেবীকে প্রতিনিধিত্ব করে। She holds a lofty torch in her right hand and carries a stone tablet in her left hand upon which the date of the American Declaration of Independence, July 4, 1776, is inscribed. তিনি তার ডান হাতে একটি উঁচু মশাল ধরে আছেন এবং তার বাম হাতে একটি পাথরের ট্যাবলেট বহন করছেন, যার উপর আমেরিকার স্বাধীনতার ঘোষণার তারিখ 4 জুলাই 1776 খোদাই করা আছে। The statue is covered with pure copper sheets over a framework of steel. মূর্তিটি ইস্পাতের কাঠামোর উপর বিশুদ্ধ তামার পাত দিয়ে আবৃত। The thickness of the copper sheets is 3 by 32 of an inch or 2.4 millimeter. তামার পাতের পুরুত্ব 3 বাই 32 ইঞ্চি বা 2.4 millimetre. 60,000 pounds of copper is used to cover the steel structure. ইস্পাতের কাঠামোটি আবৃত করতে 60,000 পাউন্ড তামা ব্যবহার করা হয়েছে। 250,000 pounds of steel is used to make the frame. কাঠামো তৈরি করতে 2.5 লাখ পাউন্ড ইস্পাত ব্যবহার করা হয়েছে। The total weight of the statue is 450,000 pounds or 204.1 metric tons. মূর্তিটির মোট ওজন 4.5 লাখ পাউন্ড বা 204.1 metric ton. The statue, including the pedestal, is 305 feet tall. বেদিসহ মূর্তিটির উচ্চতা 305 foot. Without the pedestal, it is 151 feet tall. বেদি ছাড়া এটি 151 ফুট উঁচু। In 1984, the Statue of Liberty was designated a UNESCO World Heritage Site. 1984 সালে স্ট্যাচু অফ লিবার্টি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। The statue has been described as a masterpiece of the human spirit. মূর্তিটিকে মানব সত্তার এক অসাধারণ সৃষ্টি হিসেবে বর্ণনা করা হয়েছে। এখানে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর প্রথম কোয়েশ্চেনটা হলো, Where is the Statue of Liberty situated? Statue of Liberty কোথায় অবস্থিত? এর অ্যান্সারটা হবে, It is situated on Liberty Island in New York Harbor. এটি নিউ ইয়র্ক হারবারে লিবার্টি দ্বীপে অবস্থিত। Which country gave the statue as a gift? কোন দেশ মূর্তিটি উপহার হিসেবে দিয়েছিল? Answer, France gave the statue as a gift. France মূর্তিটি উপহার হিসেবে দিয়েছিল। 3 নম্বর question, The gift was meant for which country? উপহারটি কোন দেশের জন্য বোঝানো হয়েছিল? Answer, the gift was meant for the United States. উপহারটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য বোঝানো হয়েছিল। 4 নম্বর question, On what occasion was it given? এটি কোন উপলক্ষে দেওয়া হয়েছিল? Answer, it was given to commemorate the centennial of freedom of the people of the United States. এটি মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের স্বাধীনতার শতবর্ষ পূর্তি উপলক্ষে দেওয়া হয়েছিল। 5 নম্বর, When was the statue given? মূর্তিটি কখন দেওয়া হয়েছিল? Answer, the statue was presented on October 28, 1886. মূর্তিটি 1886 সালের 28শে অক্টোবর উপস্থাপন করা হয়েছিল। 6 নম্বর question, What does the statue represent? মূর্তিটি কি প্রতিনিধিত্ব করে? Answer, the statue represents Libertas, the Roman goddess of freedom, and symbolizes freedom, democracy, as well as international friendship. মূর্তিটি লিবার্টাস স্বাধীনতার রোমান দেবীকে প্রতিনিধিত্ব করে এবং এটি স্বাধীনতা, গণতন্ত্র এবং আন্তর্জাতিক বন্ধুত্বের প্রতীক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 109 এবং 110 পৃষ্ঠার মধ্যে অ্যাক্টিভিটি সি এবং ডি এর মধ্যে যে কাজগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।